মজদুর মনিটরিং সেল ভারতীয় স্থলবন্দর কর্তৃপক্ষের সহায়তায় আখাউড়া স্থলবন্দরে বাংলাদেশের যাত্রীদের মধ্যে ঠান্ডা পানীয় প্রদান করা হয়। ভ্যাবসা গরম থেকে স্বস্তি দিতে সোমবার যাত্রীদের মধ্যে ঠান্ডা পানীয় তুলে দেওয়া হয়। বাংলাদেশ থেকে আগত যাত্রীরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, বিএসএফ এর আধিকারিক সহ অন্যান্যরা। এই মহতী উদ্যোগের প্রশংসা করে agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, বৃষ্টিতে কিছুটা স্বস্তি ফিরে আসলেও বাস্তবে ভ্যাবসা গরম থেকে মানুষ এখনো মুক্তি পাচ্ছে না। আগামী কয়েকদিন যদি ধারাবাহিকভাবে বৃষ্টি হতে থাকে তাহলে নিশ্চিতভাবেই মানুষ গ্রীষ্মের দহন যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। পাশাপাশি তিনি বলেন, এই ধরনের সামাজিক কাজে সমাজের সকল অংশের মানুষ যেন এগিয়ে আসে। বিশেষ করে ক্লাব ও সামাজিক সংস্থা এই কাজে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
কয়েকদিন ধরে তীব্র দাবদাহ চলছিল। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আবেদন রেখেছেন সমস্ত সামাজিক সংস্থা ব্যক্তির কাছে, যাতে এই গরমে যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন কাজের জন্য, বিশেষ করে শ্রমজীবী মানুষ বা শ্রমিক যারা এবং অন্যান্য যারা প্রয়োজনে বেরিয়েছেন, তাদেরকে কিছুটা গরমে স্বস্তি প্রদান করার জন্য কিছু ঠান্ডা পানীয়, কাটা ফল আমরা বিভিন্ন জায়গায় সরকার, পৌর নিগম, বিভিন্ন ওয়ার্ডে এবং আজকে এখানে মনিটরিং সেলের উদ্যোগে এবং এই agartala স্থলবন্দরের সহযোগিতায় আজকে জলছত্র আয়োজন করা হয়েছে। এখানে ঠান্ডা পানীয় যারা বিদেশ থেকে আগত যাত্রীদের তাদেরকে এবং যারা পারাপার হচ্ছে এদিকে যাচ্ছেন এবং আসছেন তাদেরকে ঠান্ডা পানীয় জল দেওয়া হচ্ছে কিছুটা স্বস্তির জন্য। আমি প্রথমেই মনিটরিং সেলকে ধন্যবাদ জানাই। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যিনি এই ল্যান্ড পোর্টের যিনি কর্মকর্তা বা যার তত্ত্বাবধানে চলছে ম্যানেজিং ডিরেক্টর দেবাশিস নন্দী মহোদয়, আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর এমআইসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য মহোদয়, আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের সংখ্যালঘু চেয়ার কমিশনের চেয়ারম্যান জসিমউদ্দিন সাহেব মহোদয়, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেবরায় মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, যার উদ্যোগে এটা হচ্ছে আমাদের শ্রমিক নেতা বিপ্লব কর মহোদয়, ইমাম হোসেন মহোদয় সহ এখানে যারা ল্যান্ড পোর্ট সঙ্গে যুক্ত আছেন বিভিন্ন পর্যায়ে পরীক্ষিত দেব সহ যারা যারা অন্যরা এখানে আছেন সমস্ত নেতৃবৃন্দরা।
রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে পশ্চিম জেলাতেও পাঁচই মে থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর বৃষ্টি শুরু হতেই মানুষের মধ্যে যেন স্বস্তি এসেছে, মানুষ হাঁফ ছেড়ে বাঁচলেন। এদিকে আবহাওয়া দপ্তর বলছে, রাজ্যে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সেই সঙ্গে বইবে দমকা হাওয়া। এই সময় মানুষ যাতে ঘর থেকে বের না হন আর জরুরি কাজে বের হলে যাতে নিরাপদ আশ্রয়ে থাকেন। Bureau report, news prime Tripura.